আমি দেখেছি।
উমা বেরিয়ে যাচ্ছিল, মা কোথা দিয়ে বেরিয়ে গেল?
আমার প্রিয় বন্ধুদের সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। আজকের কিন্তু আমি কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, জাস্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর সেটা হচ্ছে দেখো এত এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমাদের বাইরে দেখো জল উঠে গেছে, পুরো মনে বন্যা হয়ে যাওয়ার মতো। আর সমস্ত পুকুর, যেখানে যত পুকুর ছিল, তারপরে আমাদের ধানের জমি সব কিন্তু ডুবে গেছে এই বৃষ্টিতে। আর এই বৃষ্টিতে কিছু কিছু যেরকম ভালো দিকও আছে, সেরকম কিছু দিক কিন্তু খারাপ দিক, যেরকম আমাদের এখন বাইরে জল উঠে গেছে, তো ওই জিনিসটা সত্যি খুবই খারাপ। আর এই দেখো বাবা আর মা এখান থেকে নেট নিয়ে যাচ্ছে পুকুরের চারধারে দেবে বলে, কেন ওখান থেকে তো মাছ সব বেরিয়ে চলে যাচ্ছে সেই কারণে। আর ভালো দিকটা হলো প্রচুর বর্ষাকালে তো এখন প্রচুর মাছ হচ্ছে, জাল পাচ্ছে, তারপরে ধরো পুকুরের দিকে দিয়ে উঠছে। আর এখানে দেখো কতগুলো পাখি খেতে চলে এসেছে, প্রত্যেক দিন কিন্তু ওরা এরকম খেতেই আসে, ওদেরকে খাবার দেওয়া হয়, কিন্তু আজকের কিন্তু এখনও সেরকমভাবে কিন্তু খাবার দিতে পারিনি ওদেরকে। আর দেখো বলতে না বলতেই কত মাছ চলে এসেছে। এগুলো হচ্ছে ওই যে আমাদের পুকুর ডুবে গেছে বললাম, তো জল কাটিয়ে ওই বাইরে দেওয়া হচ্ছে, ওইখানটাতে নেট পাতা আছে, ওই তাতেই মানে উঠছে আর কি, পুকুর থেকেই বেরিয়ে যাচ্ছিলো, তো ওগুলো উঠছে আর কি জলে। কত বড় বড় মৌটি মাছ, মানে মৌরালা মাছ আর কি। আর এর সাথে না ছোটো ছোটো পোনা মাছও বেরিয়ে গেছে, কেন যেগুলো ছাড়া হয়েছিল, যেহেতু জল ভর্তি হয়ে গেছে ওরা বেরিয়ে যাচ্ছিলো। আর এখানে দেখো জাল পেতেও কতগুলো মাছ নিয়ে এসছে। এত বৃষ্টির মধ্যেও বাবা কিন্তু মাছ ধরতে মানে মাছ জাল পাততে চলে গেছিলো, জাল পেতে এগুলো নিয়ে এসছে। তো এত বৃষ্টিতে মাছ জালে পড়ে বলো তো। আর এখানে যে ওই নেটটা তুলে গিয়ে পুকুরের পাশে পাতা হয়েছিল না, যে পুকুর দিয়ে যে মাছ বেরিয়ে যাচ্ছিলো, এইখানটাতে পেতে দিয়েছিল বাবা আর মা করে। ওখানটাতে একটা বড় শোল মাছ মা ধরতে পেরেছে, মানে দেখতে পেয়েছে আর কি, বেরিয়ে যাচ্ছিলো নেটের উপর থেকে। তো এইটা এখন এই যে দেখো মা ধরে রেখেছে।
শোল মাছ।
চলে যা তুই, চলে যা তুই, চলে যা।
নিয়ে গেলে দেখতে পারবে না, নিয়ে যেতে পারবো না।
দেখেছো ওই নেটের উপর দিয়ে বেরিয়ে, ও বাবা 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 তাড়াতাড়ি, বাবা তাড়াতাড়ি।
গেল গেল।
তোমরা তো ঘিরে রেখেছ স্যার।
কই বলো। গলার মধ্যে হাত দিয়ে ভালো করে ধরো। এইখানে ঝটকা মারলে ভালো রাখতে পারবে না। দেখো দেখো, একটা ঝটকা নিলে গুলো দেবে।
কোথায় গেল?
কোথায় গেলাম
ও বলতে বলতে ও মা বেরিয়ে গেল, বেরিয়ে গেল গো। কাপড় দিয়ে ধরো, কাপড় দিয়ে ধরো।
বলে জলে ভাগিয়ে যায়নি। দাঁড়া দাঁড়া।
এটা করে এই মাছটা কতদিন ধরবো বলে ধরবো বলে আজকে ধরতে পারছি বলো। হ্যাঁ,
এবার যা।
লাল লাল করতে না কোথেকে বাড়ালো?
দেখো মাছটা কত বড়, 1200-1300 মতো বেরিয়ে চলে যাচ্ছিলো। ভাগ্যিস নেটটা দেওয়া ছিল, তাই জন্য ধরতে পেরেছে।
সোজা করে চিৎ করো।
আর না এত বৃষ্টিতে সব কিছু পচে যাচ্ছে, বাগানে যা যা সবজি ছিল।
করে গায়ে মারতে।
দেখো মা একটা ওলও তুলে নিয়ে চলে আসছে। তোমরা এখন বসে বসে ভাবছো তো আমি বন্যায় কী করি, তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।